রায় সেনাপতিরে ডাক দিছে, সেনাপতিরে খবর দেখো কি আমরা সৈন্য নাই? কয় আছে। বন্দুক নাই? কয় আছে। কাফের অন্য তারার লোক আমরা ঠকলাম যে আমরা বলে ঠকছি? কয় জি রাজমশাই আমরা ঠকছি, আমরা যুদ্ধে হেরে গেছি। কয় কেন, আমার সৈন্য নাই? কয় আছে। বন্দুক নাই? কয় আছে। গুলি নাই? কয় সব আছে। গেরাও দিয়া লাইছিলাম। কয় এরপরে বাঁচবো কেমন এখান দিয়ে? কয় গেরাও দিয়া বন্দুক রেডি করে লাইছি, খালি গুলিটা দেন। এমন সময় দেখি গতকালকে বৃষ্টি গুল্লিটা ম্যাগে ভিজা গেছে। তো গুল্লি যদি ম্যাগে ভিজা লিখা আর কিছু কারবার দরকার আছে? আমার এই জায়গায় গত সরকার পতন হইল কেমনে? আমি কই একশো একটা কারণ আছে, গুল্লিটা ম্যাগে ভিজা গেছে। গুল্লিটা কিতা? গুল্লিটা না, গুল্লিটা কিতা? হেতারার তো গুল্লি ভিজছে, আর আন্ডার তারার কিতা ভিজছে হুন্ডা লাগা এটা নিয়ে বোধহয় কাপড়ের খাই ছাই কিতা কিতা ভিজছে। আরে হন কিতা ভিজছে হুন্ডা যাও। তারা তারার একটা মাত্র অপরাধের কারণে আমি মনে করি একশো একটা কারণের ভিতরে এক নাম্বার কারণ হলো তারা বাংলাদেশের আলেম ওলামাকে বেইজ্জতি করেছে, ঠিক কিনা? আর কোনো কারণের দরকার নেই, আর কোনো কারণের এই একটাই যথেষ্ট। তারা ওলামায়ে কেরামকে ওই ইমামতি খেয়ে ফেলেছে, মসজিদের মাহফিলের মঞ্চে কথা বলতেছে, হকের কথা বলার কারণে এসে টান দিয়ে মাইকটা লইয়া বেজ্জতি করে নামাই দিছে। এরকম হয়েছে নাকি হয় নাই? কথা কেন হয়েছে নাকি হয় নাই? আমি বলেছি তুমি ইমামের চাকরি খাও, তুমি ইমামের সামনে থেকে মাইক কেড়ে নাও, ওই আলেমগুলো ভদ্রগুলো বেঁচে গেছো, আবার আসো বাধা দিতে, বাধা দেবা তো লড়াই হবে, ঠিক কিনা? আর এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না, প্রতিটি কথার জবাব দিয়া তারপরে যেতে হবে। অনেক খেলছো তোমরা, ঠিক কিনা কও? অনেক তামাশা করছো, ইমামের চাকরি খাইয়া লাও, মাইক টান দিয়া লইয়া জিজ্ঞা, যা মন ধরে তাই করছো। এই সবগুলোর জন্য জবাব দিতে হবে। আল্লাহর নবী বলেন লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই যার উপরে তুমি জুলুম করেছো তারে কয় মাজলুম, আর মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, ডাক্তার দিতে দেরি কবুল হতে দেরি নাই, ঠিক কিনা কও? তাহলে আমরা মহব্বত রাখবো আলেম ওলামার লগে। কার লগে মহব্বত রাখবেন? আলেম ওলামার সাথে মহব্বত রাখলে লস না লাভ? কম না বেশি? সাংঘাতিক লাভ। আলেমের লগে মহব্বত রাখবেন, আলেমের লগে এক জান্নাতে হইতে থাকবেন। আলেমে যদি কোনো ভুল করে, কথা তো শুনেন না আপনারা, আপনারা না হুজুর দেখলে টিটকারি মারে। আলেমে কোনো ভুল করলে ফাঁকিয়ে কিতা করে জানেন না তো? ফাঁকিটি ডাকে, আল্লাহ ও ইমাম সাহেব হুজুর একটা ভুল করে লাইছে, তুমি তা এবার মাফ করে দাও, আমি ফাঁকি এবার ফক কইয়া মাফ চাই। সুবহানাল্লাহ কইতেন না? সমুদ্রের মাছ আল্লাহকে ডাকে ডাকে বলে, মাওলা রব্বে করিম, ইমাম সাহেব হুজুরে, মাদ্রাসার হুজুরে, পীর সাহেব হুজুরে একটা ভুল করে লাইছে, তুমি মাফ করে দাও মাওলা রব্বে করিম। আহা, ওই গর্তের পিপিলিকা ইমামের পক্ষ হয় মাপ চায়। আকাশের পাখি আলেম চিনল, সমুদ্রের মাছ আলেম চিনল, গর্তের পিপিলিকা আলেম চিনল। তুমি মানুষ আলেমের মর্যাদা বুঝলা না, ঠিক কিনা? আলেমের যে কি মর্যাদা তুমি বুঝলা না, তুমি বুঝলা না আলেমের মর্যাদা। আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। খাতির রাখবেন ওলামায়ে কেরামের লগে, ওলামায়ে কেরামরে বেইজ্জতি করবেন তো আপনি বেইজ্জতি হয়ে যাবেন। প্রমাণ আছে নাকি নাই? প্রমাণ আছে নাকি নাই? ওই যে কইছেন একশো একটা কারণ, এক নম্বর কারণ এই যে, এক নম্বর কারণ আমরা তো হুজুর দেখলে কেমন জানি খালি হুজুর দিক গুতাইয়া গুতাইয়া কথা কইতে মনে, কথা কি কইলে তা হুজুরে যাইতা যাইতে আছে, হুজুরে জুড়ে আটলেও দোষ, আস্তে আটলেও দোষ। হুজুরে যদি তাড়াতাড়ি আটে, কই কি হুজুর আচ্ছা দাওয়াত করা, ওই যে তাড়াতাড়ি করে আসছে যে মনে করছে তিন চারটা দাওয়াত, খাবার আস্তে আস্তে আটতে আছে যে হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবেন, দেখলে হুজুর টিটকারি মারে। হুজুর একটু শরীরটা মোটা, দেখলে টিটকারি মারে, হুজুর দরজা দিয়ে ঢুকেননি। হুজুরের দরজা দিয়া ঢুকবো না, হইলে উফরিদের টিন খুললে তো পুরোইয়া পড়বো, তোর সমস্যা কিটা, ঠিক কিনা কও? হুজুর দেখলে টিটকারি মারতো মনে হয় না। আব্বা এত সোজা বিষয় না, তুমি মনে রাখবা ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ, ওই ওলামায়ে কেরামকে টিটকারি মেরেছে তো সেই টিটকারি পড়েছে নবীর গায়ের ভিতরে, ঠিক কিনা কও? মুসলমান, আর লম্বা সময় না রে ভাই, মন দিয়ে শোনো, গুরুত্বপূর্ণ কথাটা এখনো বাকি রয়ে গেল। আমরা যারা মাহফিলে এসেলাম মাহফিলের ওজন বুঝি নাই। আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই, আমার নিজের আব্বা নাই। পঁচাশি সালে মে মাসের দুই তারিখে আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। তখন আমার বয়স ছিল মাত্র এগারো বছর। আমি এখন যখন আব্বার কথা বেশি মনে পড়ে, মাঝ রাতে নিকষ কালো অন্ধকারে মোবাইল টিপে টিপে আমি বাবার কবরের কেনারে যাই, বাবার কবরের কেনারে গিয়া মাথা বরাবর বসে যাই, গুনগুন করে আব্বার লগে কথা কই, আব্বা ও আব্বা, আব্বা কত মাহফিলও যায়, কত মানুষ আমার কাছে তার আব্বার লাগে দোয়া চায়, আব্বা ও আব্বা কত মানুষে তার আব্বার লাগে দোয়া চায়, আপনি তো আমার আব্বা, আপনি তো আমার আব্বা, আমি ছাড়া কে আপনার জন্য দোয়া করবে আব্বা? আব্বা দুইটা কথা জিগাই আপনারে, আব্বা বাংলাদেশে বালা শীত পড়ছে, কোন কন্যা ঠান্ডা, ও আব্বা আপনারে তিনটা মার্কিন চাদর গাও দিয়া যে শোয়াইল, মাটির কবরে যে আপনি শুইলেন, এখন আপনার শীত লাগেনি আব্বা? আপনার জান্নাতের কম্বল দিছেনি, মাটির বিছানা একটা বিছানা দিছেনি আব্বা? আমি আব্বারে জিগাই, আব্বা কথা কয় না। আবার আমি আব্বারে কানে কানে কই, আব্বা আপনি জান্নাতি খানা খাইতেন পারেননি, আপনারে কি খাওয়ায় কবরের ভিতরে? আমি কত কথা কই, আমার আব্বা আমার একটা কথারও জবাব দেয় না। আমি কানতে কানতে বিছানায় যাই, আমি ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে পারি না। আমার আব্বা কত বুড়া বুড়া মানুষ আব্বা ডাকে, পরে আগে আর পরে আর আব্বা ডাকতে পারলাম না। আমারও তো মন চায় আব্বা ডাকতে। আমার মতো যাদের আব্বা নাই, আব্বা যারা কবরে শোয়াইছ, একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দে আব্বার কবরটা যেন জান্নাত হয়ে যায়। বাইরে যার যার আব্বার লাগিয়া তেতে দোয়া করবা, এখন আমরা দোয়া করাম, আব্বার লাগিয়া দোয়া করাম। তোমার আব্বারে হালাইয়া তুমি যাইও না, যাইও না, যাইও না। তোমার আব্বাই ছাইয়া রইছে কবরতে, আমার ফুতে মাহফিল আইছে, আমার লাগিয়া দোয়া করবো। ভাইও ও ভাই, তোমার আব্বাই তোমার আশায় আশায় রইছে, তুমি যে আব্বারে হালাইয়া যাইতাছো গা, কুদ্দুর দোয়া করতাছো না। তুমি সাদা কাগজে লেখা রাখো, যেই দিন তুমি কবরে যাইবা তোমার ফুতো তোমারে এমনে ফালাইয়া চইলা যাবে, তেও তোমার লাগিয়া দোয়া করতো না। দশটা মিনিট সময় আমারে দাও, আব্বার জন্য আম্মার জন্য দোয়া করে যাব। এক নম্বর একটা লোক দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আব্বা নাই, আব্বার নামে এক নম্বরে আমি দিয়ে দেব এক লক্ষ টাকা। বলো মারহাবা। একটা লক্ষ টাকা, কি সুন্দর মাদ্রাসা, পাঁচতলা ফাউন্ডেশন দিত, পাঁচতলার ফাউন্ডেশন দিয়া ভীম লেভেলে হয়েছে, এখনো গ্র্যাড বিমটা দেওয়া হয় নাই। একটা লোক লাভ দিয়া দাঁড়ান, হুজুর দোয়া করে দেন, ইনশাআল্লাহ আমি এক লক্ষ টাকা এই মাদ্রাসার জন্য আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার আব্বা আম্মার খবর যেন জান্নাতের টুকরা হয়ে যায়। আছেন একজন? আছেন? নাই? ওবায়দুল্লাহ ভাই, জনাব ওবায়দুল্লাহ ভাই, আমার মোহব্বতের ভাই, আমার কাছের ভাই, আমার প্রিয় ভাই জনাব ওবায়দুল্লাহ ভাই এক নম্বরে দিল এক লক্ষ টাকা। বলো মারহাবা।
আমি বলছিলাম কেউ উঠতেন না, দশটা মিনিট চেয়ে নিছিলাম আমি। কি লাভ হবে আপনি দশ মিনিট আগে গিয়া কেন মাদ্রাসাটার ক্ষতি করতেছেন? এই মাদ্রাসাটা আপনার অহংকার না? এই মাদ্রাসা আমার ছেলে পড়বে, এই মাদ্রাসাটা আপনার ছেলেই পড়বে। আপনি কেন উঠে যাচ্ছেন, কেন ক্ষতি করতেছেন মাদ্রাসা? বছরে একটা মাহফিল, মাদ্রাসার ভিড়টা হইয়া রইছে, সামনের দিকে উঠন লাগবো। আপনি যে যাইতেছেন গা, এই আপনার দেহা দেহি যদি দুই চারজন যাই গা, আর হেবারায় যে টেহারা দিল এটা যদি দিত না পারে, আপনি কি মনে করছেন এটা লই আপনি কেয়ামতের ময়দানে উঠন লাগতো না? যখন আব্দুল মালিক আইয়া ঠাস ঠাস করে কি চালাইব, আপনি তো জিজ্ঞাবেন কি তারে খিসুস করে মাহফিলটা আরো উঠো না, খিসুস করে আবার জিজ্ঞা। একটু বসেন আব্বা, ভাই একটু বসেন, লম্বা সময় আমি কালেকশন করি না, দিনই প্রতিষ্ঠান বলে হাতটা বাড়াই না। দুই নম্বর, কে আছো লাভ দিয়ে দাঁড়াও। হুজুর এক লাখ পারবো না, দোয়া করে দেন, আমি দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা। আছে কত? এক লাখ। কিনা? জনাব আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মুখলেসুর রহমান সাহেব, আমার ভাই, বড় ভালো মানুষ, ভদ্র মানুষ, সো জেন্টেল একটা মানুষ। আমার ভাই মুখলেসুর রহমান, নামটা যেমন মুখলেস, দেখতেও মনে হয় মুখলেস, চরিত্র বানাই দিও মুখলেস। আমার মুখলেস ভাই দুই নম্বরে দিয়ে দিল এক লক্ষ টাকা। এটি বুঝি এক লাখ টাকার মার হবা। টেহা নি কেন মুখলেস? টেহা নি না না লাগবে না, দাদা এক লাখ টাকার মার হবা। আমরা হেগুলো একটা সামিয়ানা সিরালাইছে মার হাবা কইয়া পঞ্চাশ হাজার টাকা দিছে পরে, আর তোমরা হেন এক লাখ টাকার বড় বা বড় বা এটার লেগে আবার এক লাখ টাকা দাদা লাগতো না টাকা। এখন কি এখন কি জুড়ে কইবা তো হইলে? জনাব মুখলেসুর রহমান ভাই এক লক্ষ টাকা। আপনি আবার ইচ্ছা করলে বাড়াই দিলে পারেন, আওয়াজ ভালো হইছে। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। তিন নাম্বার একটা লোক দাঁড়াও, হুজুর এক লাখ পারবো না। আহা ভাই টেহা দিয়েন না, সকলে টেহা দিয়েন না, আল্লাহর হস্তে খালি যাইয়েন না, কুদুর বল দেখবেন আল্লাহ একটা রহমত বরকত নাজিল করবো, যাইয়েন না। এক দূরে কইলাম আপনি টেহা দিয়েন না, সকলে কোনো টেহা দিত না। যারের বাস সকলটি কোনো মসজিদও লাগে না, কোনোটা বাস এই ফুলও লাগায়, কোনোটা মসজিদও লাগায়, কোনোটা ঘরও লাগায়, কোনোটা তো টয়লেটও লাগায়। তোমার টেহা মসজিদও লাগবো, মাদ্রাসাত লাগবো, এটা কপালের ব্যাপার না।
দয়া করে আপনি টেহা দেওয়ার লাগতো না, কিন্তু বল দশটা মিনিট আমার সময় দেন। আমি চাইছি আপনার কাছে, আমি ধরো দুই ঘন্টা ওয়াজ করতাম, একটা লোকও কোনো কানে মাসে লাল্লান নয়, সবাই বইয়ে বইয়ে শুনলেন। আমার খালি দশটা মিনিট সময় দেন, আল্লাহ বরকত দিব ইনশাআল্লাহ। মাদ্রাসাটার দিকে তাকাইয়া নবীর মহব্বতে দশটা তারে বয়া, আরে তে আটটা যায় মানুষের চিন্তা করে, আমি তো কিছু বুঝলাম না। তো পর্দা করে দেখে তাহলে সাইডা দিবেন আপনারা? একমাত্র পর্দা পর্দা নিশীল পুরুষ পাওয়া গেছে তারে। আমিন বলা। তিন নাম্বার, সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া না রে। তিন নাম্বার, একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমি দিয়া দেব পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা একটা লোক পারবেন? আল্লাহ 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 তুমি কবুল করো। সাই আলাইসি আল্লাহ। এ হাজারো জনতার মাঝে পঞ্চাশ হাজার টাকা একটা লোক নাই? নাই ও পঞ্চাশ হাজার পারতেন না একজন? নাই। সাই আলাহ ইসলাম পারবেন একজন? আহ, পঞ্চাশটা হাজার টাকা একটা লোক যদি পাইতাম, কলজাটা ঠান্ডা হইতো মাদ্রাসার লাগিয়া। আসেননি একজন? পারতেন না? এই বাটটার মধ্যে একটা লোকও নাই। পঞ্চাশ হাজার টাকা, ওকে, বিশ হাজার টাকা কেটা দিবেন একজন দাদা? যেহেতু আমি পঞ্চাশ পারতাম না, আমি বিশ হাজার টাকা দিয়া দেন, দোয়া করে দেন। ওহন দেওয়ার লাগবে না, পরে দিয়ে সুবিধা মতো দিয়ে। কে আছেন বিশ হাজার? বিশ হাজার নাই। বিশটা হাজার টাকা দেওয়ানোর মতো আব্বার লাগিয়া আম্মার লাগিয়া মনটা কান্দে না? কি তা না করছে এবিডিয়ে তোমার লাগিয়া, এবারে তোমার লেগে কি না করছে? তুমি ফেসাব করে বিছনা ভিজাই লইছ, এবিডি একটা ধমক দিছে না, একটা থাবড়া দিছে না? হ্যাঁ, আজ যা তোমার আব্বার আম্মারে কবরও শোয়াই রাখছো, এতক্ষণ দেরি করছেন কিন্তু হিসাবে পাঁচ হাজার টাকা জরিমানা ফানা পঁচিশ হাজার আসে। রায় মানে কি নাম? মোহাম্মদ মোশাররফ হোসেন, কলজার টুকরা যুবক, তে বিশ হাজার দিতে চাইছিল, জরিমানা হইছে পাঁচ হাজার, মোট পঁচিশ হাজার টাকা আমার মোশাররফ উনি দিলেন পঁচিশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। দানের হাদিয়া সোনার মদিনা। কি নাম? মোহাম্মদ রকিবউদ্দিন মিয়াজি দিয়ালাইছে পঁচিশ হাজার টাকা। পঁচিশ না, আরে না পঁচিশে, আরে বেশি দিল তো দেখলাম।
মিয়াজি বাড়ির অনেক লোক বিদেশে।
কত তুমি কও, খুশি মনে কও। পঁচিশে তো দিবেন না, আরো দিছি এটি কোন কীর্তন ওহন কিতা দিবেন সেটা না জিজ্ঞেসি। জিজ্ঞেসে নামাজ পড়েননি? কো আমরা বাড়ির গাড়াত মসজিদ। কারণ নামাজ পড়েননি? কো আব্বা খেত দিছে মসজিদে। আর তোমার জিজ্ঞে কিতা নামাজ পড়েনি? কো মসজিদের আর সামনে দিয়ে তো আই যায়। এবারে এই কারবার কইরা গেলা। কি নাম? মোহাম্মদ রকিবে মিয়াজি। কিয়াজি? রকিব মিয়াজি দিয়া লাইছে রে পঁচিশ হাজার টাকা। বলো মারহাবা। আগে ওইয়া রইছে দুই লাখ, তারা বানাই লাইছে পঞ্চাশ হাজার। তিন নম্বরে যদি একটা লোক পাইতাম পঁচিশটা হাজার টাকা। আরে কেডা জানি আছে রে, কার কপালও জানি আছে। আমি তো হতাশ হয়ে গেছিলাম গা, রকিবে তো আমার সাহস ফিরাই দিছে। আর একজন লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর আমিও পঁচিশ হাজার টাকা। আসেননি ভাই? ডাইলা দিব লইয়া কুলাইতেন পারতেন না। এই রকে তোমরা বাইক না বিলে অনেকে বিদেশে থাকে, এখান পক্ষ থেকে দুই একজন করো না, ইয়া করো না, করো কইলাম তা আলাপ কি পরে মাহফিলের পরে তা আলাপ করে আউন আসিল না হেন? তোমার এখন টাইম দিব কেন আলাপের লেগে হন? আলাপ করে কন কি তা কয় কি তা না ডাহা গিয়া কয়, ডাহা গিয়া জিগা দাউদ দিতে ডাহা বাড়াবো, তখন জিগে গেলা বলবো বারো তো যাতা আয় দেউন লাগবো। হ্যাঁ বলো, হ্যাঁ বলো। আসেননি একজন পঁচিশ হাজার? হ্যাঁ নাই পঁচিশ হাজার। আচ্ছা বিশ হাজারে দেন একজন। এটা ও কই দেখলেন আপনি হাত দেয়? হ্যাঁ হাত ব্যথা করে আলগি দিছে, হ্যাঁ হাত দেখাইছে। কি তা কয় কি তা না। হ্যাঁ কালো জ্যাকেট প্যাকেট করে অলমু ধরলে জ্যাকেট ম্যাকেটিতে প্যাকেট হয়ে যাবে গা। সিফা দিয়ে বইয়া থাও লরে। আর আসেনি কো পঁচিশ হাজার? আচ্ছা ঠিক আছে বুঝি, বিশ হাজার দেন একজনে। বিশ হাজার, বিশ হাজার, দশ হাজার টাকা। কে আছো দশ হাজার? জনাব নাসিরুদ্দিন খান। আপনি? আচ্ছা পরে নাসিরুদ্দিন খান কেনা? জনাব নাসিরুদ্দিন খান কত হেন? নাসিরুদ্দিন খানে দিয়া লাইছে দশ হাজার। মারহাবা কয় না রে? দুই নাম্বার কি নাম? দুলাল মিয়াজি ভাই, উনি দিলেন দশ হাজার। হয়ে গেল বি, মারহাবা কয় না? হয়ে গেল বিশ হাজার। তিন নম্বরে কে আছো? দশ হাজার টাকা। তিন নাম্বার, তিন নাম্বার কইরা আপনি কে? রাজাউল করি। আহ, এই যে তোমরা কইতে আছি বারবার উঠতো না উঠতো না, তোমরা যে এত করে জেহাদ কইরা বার হইতে আসো, কথা তো একটা মনে হচ্ছে কইলে তা। আমি এক মাহফিলও গেছি, আমি কত বুঝাইয়া গেছি উঠতো না, আর দশটা মিনিট টাইম দাও। আমি ডাইনে চাইলে বামে দিয়ে হেতে আগে না, বামে চাইলে ডাইনে দিয়া, আমি দেখ খেলাই উবুত্তইয়া গেরিলা ট্রেনিং দিয়ে আগাইতে আছে। আমি দেখ আর ডাক দিন, আমি কই তোমার এই আজ খাইছি। তে করছে কি আমি এটা করতে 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 যখন বেড়ার কান্দাত গেছে, আমি কারে আটকা ফাল দিয়া পড়ছে। হ্যাঁ, তারা প্যান্ডেল করণের লেগে আসা আসা বাঁশ হ্যান দিয়ে হালাই রাখছে, ও ফুটছে যেডি, তে এই দৌড় দিছে যে এই লুঙ্গিটার ভিতরে সার্ট করে নতুন লুঙ্গিটা নাই, উষ্টা খাইয়া নোকটা নাই। তারে লইয়া গেছে হাসপাতালও, হাসপাতালে গিয়ে এটা প্যাকেট প্যাকেট করছে, কইরা সারছে পরে বাইতে তো লইছে। ডাক্তারে কইছে অসম্ভব, কয় কিতা, তিন ঘন্টা হইতা তাহলে উঠলে রক্ত বার হইব। সকলে ওয়াজ হইনা এক চুপ ঘুমাইয়া ফেসাব করতে উঠছে, দেহে যেতে রিক্সা দিয়ে আইতে আসছে। তো লাভের লাভ দিয়ে দূরে দইব। কথা তো হলো না, যখন সারিত করে লুঙ্গিটা নাই তখন না টের পাইবা। হ্যাঁ, আরে বুঝি একখানা কইলে দশ হাজার টাকা লেগে দিকে আপনি এক লাখ দিলে কিতা করলেন নুলগি ভাবে। ইয়ামিন মুন্সি মোবাইলে লাইভ দেখে দিছে, দূর কইয়া লাইলে দোষারে, এটা তো বাংলাদেশের ভিতরে হইলে দোষারে, ইন্ডিয়ার লোক না হইলে দোষারে, ইন্ডিয়া না ঝামেলা আমরা লোক। বাংলাদেশের মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জ ইয়ামিন মুন্সি শফিবাদ ইয়ামিন মুন্সি হেতে দিয়া লাইব দশ হাজার, হয়ে গেল দুই লক্ষ নব্বই হাজার। আর একটা লোক দাঁড়াও, দশ হাজার টাকা আছে একটা লোক দশ হাজার। শেষ ভালো যার সব ভালো তা সাদর। আর আছেন দশ হাজার একজন, লাস্ট ওয়ান। শেষ ভালো যার সব ভালো তার, দশ হাজার একটা লোক আমার দরকার নাই। পারতেন না একজন? নাই। ওই যে মাশাআল্লাহ, কি নাম? রমজান ভাই। জন রমজান খান, মানে রমজানে খান, রমজান খান মুরব্বী মানুষ রে, বারোপাড়া নিবাসী রমজান খান ভাই, উনি দিয়া লাইছে দশ হাজার, হয়ে গেল তিন লক্ষ টাকা। বলো মারহাবা। হ্যাঁ, কিতা করতাম এখন তো রকিবে দিছি নি হাতটা, হ্যাঁ হাতে বাড়াই দিব। ও বেয়াই খেলো না, বেয়াই।
খান ও বেয়াইয়ে কথা শুনে না দি, যখন ঘরে ঘরে ফেস লাগাই যাম তখন টের পাইবেন করলাম আপনি খারিবেন না বেয়াইয়ে, কারণ আমরা বেয়াই না, আপনার বেয়াইয়ে পঁচিশ হাজার দিছে, আপনি দশ হাজার দেন কোন বুদ্ধি? কত দিবা? আরে বেয়াই লোক সমান সমান পারবেন নি, পঁচিশ হাজার দিয়া দিয়া। আচ্ছা যাও, তোমরা বাড়াবাড়ি করো না, আমি যেটা রায় দেই মানুনি তোমরা। এই বেয়াইয়ে পঁচিশে দিয়া দিব, বাড়াবাড়ি করিতে তোরা আমরা আরো পনেরো দিবনি রে। কথাটা একটা মনে পড়ছে নাকি কইলে তা? ওই আমি যে এক মাহফিলও গেছি, আহ আমি যে এক মাহফিলও গেছি, আমার পরিচিত এক উবায়দুল্লাহ ভাইয়ের মতো পরিচিত এক লোক দিয়ে লইয়া বইয়া রইছে। তা আমি কইছি দেখো এবার ওর নামে দশ হাজার টাকা হলো, মনে করছিস খাতিল্লা মানুষ আর জিগায়ম কিতা। তা এবার আরে কইছি, এবার ও বইয়া রইছে, ফলাফাইনে লাগছে, ফলাফাইনে মাহফিলের পরে পঁচিশ তিরিশ জন মিললা গেছে, এবার আবার টেহা আনতো, ফলাফাইনে টেহা আনতে গেছে পরে এবার কি টেহা? কয় হুজুরে না কইলে আপনি দশ হাজার টাকা দিবেন? আমি মারছি, আমার দুন্দর অবস্থা দেখে বুঝত তো আমি খালি কান্দনের বাহির হইছি, আমি দশ হাজার টাকা দেন, আমি ফগির নিবেড়ি রে ভিক্ষা দিন, আমি দশ হাজার টাকা তোমরা মাহফিল দিয়ে আল্লাহ আমার আলাপ বিচারে পাও না, দাও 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 হুজুর থেকে লইয়া লইয়া দশ হাজার টাকা। তো কয় হুজুর আমরা আহ হ্যাঁ কথা কয় না, কয় হুজুর আমরা এবার আর ভাই কমপক্ষে তিরিশ বার হইব গেছি, এবার টেহা দেয় না। আরে কোচকিতে এই কাম কহ, আমি এবার আনতে পারবি নি? কয় এমনি আইতো না, খানার কথা কই জানতাম পারে। আমি যা খানার কথা কই আম ইয়াসরা কইস ওইও আমরা ভাই দুগলা খাইব, তো আগে কইবি না ডক্টরের দল অতক্ষণে কোচকিতি চলো আইসে। আমি কইলে আইলে আমার যে রুমও বয়সত এই রুমও ডুহাই দিবি। এবার যখন আন্না সেটা কইছে এই রুমও ডুহায় ঢুকা সেটা আমি তো বইয়া দিছি হুজুরে দি, আমি কই হুজুরে ভিতরে আই আমি ইয়া টেহার খবর কিতা, দশ হাজার টেহা যে কইয়া গেছিলাম হেটার খবর কিতা। এবার পকেটটা বার কইরা লগে লগে দশটা এক হাজার টিকা নোট আমার হাত দিছে, কই যে টেহা। তা আমি কই এতদিন বিলে এখান ঘুরাইছেন টেহা বিলে দেন না, এখানে বিলে এই তিরিশ পঁয়ত্রিশ বার গেছে আপনার ভাই। হুজুর আপনি কইছেন এটা কি টেহা না দিয়া, টেহা তো দিয়ে এলাম, এটা নিয়ে পঁচিশ তিরিশ জন ফলা পাই আমরা ভাই যাই আইয়ে যে সুন্দর লাগে, এর লাগে এটা এই টেহা দিছি না ঘুরাইছি, এই টেহা তো দিয়ে আইছে টেহা। জনাব রিয়াজউদ্দিন মিয়াজি উনি দিয়া লাইছে, মারহাবা কয় না রে, কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। খাইরুল মাইথার কান্দি দিয়া লাইছে দশ হাজার, হয়ে গেল তিনের উপরে বিশ হাজার। কে আছো রে? আর একটা লোক দশ হাজার, কপাল খুলে যাবে। সব দোয়া এক দোয়া মনে করো না, সব মাহফিল এক মাহফিল না রে, সোয়াবের জুলাইগা গেছে গারে, যে যেমনে ডাব্বাইয়া লইতা পারো। কে আছো দশটা হাজার টেহা দিবা, কপাল খুলে যাবে। দশ পাঁচ যারা দিবা, একটা সেকেন্ডও দেরি করো না, কয়েক মিনিট সময়। কে আসো লাভ দিয়া পাঁচ হাজার টাকা।
কত? কামার সলদার উনি দেবেন পাঁচ হাজার। মারহাবা কয় না? মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক মিলাই দাও, নাম বলতে হবে না, এমনি নাম কইেন না, কি নাম? আলম মিয়াজি। না, নাম কোন যেত না, এটা আপনারা কে রাখিয়েছে? না না, এটি কে বলছে আপনাদেরকে? মাসালা শুনেন, আমরা দেশ ডাইনাতে দান করলে বাম হাতে যেন টেন না পায়। এবার এই মাসালা করতেছে, নাম কইও না, আমি পাঁচ হাজার টাকা দেন। এটা কোন সময় জানেন? আপনি যখন গোপনে দান করবেন, কেউ যেন প্রকাশ না পায়, আটটা একটা আপনি কইবেন না, এটা গোপন রাখবেন। ডাইনাতে দান করলে বাম হাতে যেন টেন না পায়। যখন মসজিদ মাদ্রাসার জন্য কোনো মজলিসে দান করবেন, আপনি আরো জিগেট দিয়ে দিবেন, আপনারটা হুন্ডা যেন আরো পঞ্চাশ জনে দেয়। এই ক্ষেত্রে ওই আপনারটা হুন্ডা যত জনে দিছে, আপনার যেই সওয়াব সকলে মিল্লা যা দিছে সেই সওয়াবও আপনি পাইয়া গেছেন। মারহাবা মারহাবা। আমার নাম কর জনাব আলম মিয়াজি, নাম কইতো চাইছিল না, অহন বুঝছে নাম কন যাইব। আলম মিয়াজি ভাই দিয়ালাইছে, মারহাবা কয় না রে? হ্যাঁ, কি হয়েছে? আলম মিয়াজি পাঁচ হাজার। হ্যাঁ, কাশেম পাঁচ হাজার দুইশো নগদ। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
তার বাবার জন্য
আম্মার নামে মোহাম্মদ। আহা আহ আহ আহ, ক্ষতি করে দিল রে, তো মাদ্রাসার মাহফিলটারে শেষ করে দিল। এই কয়েকটা লোক গোমটা টোমটা দিয়া রোমাল টোমাল ফেসাইয়া এবারে মাহফিলটারে গজব করে দিয়া বাহ্য উত্তর হইতাছে। হ করছে কি তারেক মাহফিলটারে? কি নাম আপনার? জসিমউদ্দিন মায়ের নামে পাঁচ হাজার, লতিফ মিয়াজি পাঁচ হাজার। আর কে আছেন? আর কে আছেন? জাহিদ হাসান পাঁচ হাজার। আর কে আছেন? কথা কন না। আলামিন পাঁচ হাজার। ভাইও দুইটা মিনিট সময় দেন, শেষ, আমি বিদায় নিয়ে নেব। হ্যাঁ,
ইয়ামিন মুন্সির মা,
ইয়ামুন মুন্সির মায় কত? পাঁচ হাজার। কবুল। আহা ভাই ভাই, আহা, মাহফিলটা মাহফিলটার ক্ষতি করেন না, মাদ্রাসার দুইটা টেহা উঠতেছে, আপনার মাহফিলটা দিতেছেন বাঙ্গিয়া। তা আমি কি করাম? আমার চেষ্টা আমি করছি, আমি আল্লাহর কাছে কইতাম পারাম। আর কেউ আছেননি পাঁচ হাজার? আর পাঁচ হাজার, পাঁচ হাজার।
মিয়াজিবারে এক মহিলা সংবাদ পাঠাইছে, রাজিয়া।
আরে নাম বলতে লাগবে না। মিয়াজি বাড়ির এক মহিলা খবর পাঠাইছে, উনি দেবেন পাঁচ হাজার টাকা। বলো মারহাবা। শোনান, আমি এতক্ষণ আর কাউকে বসতে বলি নাই, এখন আমরা তওবা করব। এখন আয় শোনো, এখন আমরা তওবা করব। সবাই নামাজের মতো বসো। এই যারা বসতে একটু নামাজের মতো বসো। জাকির মিয়াজি উনি দেবেন বিশ হাজার, বলেন মারহাবা। বসো একটু বাবা, বসো। সবাই নামাজের মতো বসেন। ওকে ফাইন, নামাজের মতো বসেন। তাড়াতাড়ি আমরা তওবা করো। ভাই ওই যে বাড়ার লোকে লাগিয়ে গেছো, কত ডাক হইয়া বউ। মসজিদের সামনে যারা দাঁড়ায় রয়েছেন আসেন, আমরা বসে একটু তওবা করি। আমাদের অনেক গোনা জমা হয়ে গেছে, এই দরকার আছে নি তওবা করা? সবাই মিলে আমরা তওবা করা। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর শুনেন, আমরা তওবা করতে করতে আমরা মাদ্রাসার ফলাফল দিয়ে আইব। আপনারা এক হাজার, দুই হাজার, পাঁচশো, একশো, দশ, বিশ ভলেন্টিয়ার যারা আছো ঢুকেন, ভেতরে ঢুকেন সবাই। আমরা এই ফাঁকে তওবা করি, আর যে যা পারি দেয়। এই ছেলেরা ঢুকো তাড়াতাড়ি, হাতে হাতে নাও, হাতে হাতে নাও। বিসমিল্লাহ, সবাই দাঁড়ান। যারা ভলেন্টিয়ার আছেন তারা দাঁড়ান, বাকি তারা উঠতেন না, তওবা করেন। এই যান, সুন্দর করে উঠেন। এই যান আপনি যান, উঠতে আবার বসেন কি উঠতে? হ্যাঁ, সামনের দিকে যান। হ্যাঁ, সবাই পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। দ্রুত আগান আপনারা, দ্রুত আগান। আরেক তারা রোমাল লইয়া আগাইতে আছে, হাতে হাতে টেহালো জানা, রোমাল লইয়া ফেসফুস খাইয়া ফরনের মত হইছে, একটা হতো তুলতে পারছে না এতক্ষণ লাগাইয়া, হাতে হাতে।